নমস্কার বন্ধুরা, Megh-zin ki duniya আপনাদের স্বাগত জানাই। আমরা গিয়েছিলাম Madhya Pradesh এর Orchha তে। Orchha তে অবস্থিত লক্ষ্মী মন্দিরটি আজকে তোমাদের দেখাবো। Orchha র এই মন্দিরটি ভারতের অন্যতম অনন্য মন্দির, কারণ এটি দেখতে সাধারণ মন্দিরের মতো নয়, বরং এটি দুর্গ বা প্রাসাদের মতো দেখতে। দেবী লক্ষ্মীকে উৎসর্গ করে নির্মিত হলেও এর স্থাপত্য সম্পূর্ণ বিশেষ ধরনের। মন্দিরের ভেতরে প্রবেশ করেই আমরা চারপাশের কারুকার্যগুলো দেখলাম, খুব সুন্দর কারুকার্যগুলো। এবারে মন্দিরের ভেতরের জায়গাটা ঘুরে দেখলাম। এই মন্দিরটি নির্মিত হয় আঠারোশো শতকে, রাজা বীরসিংহ দেবের আমলে এর কাজ শুরু হয়। মন্দিরের দেওয়ালে রয়েছে অসাধারণ দেওয়াল চিত্র, কি সুন্দর দেখতে চিত্রগুলি। দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হলেও এটি সাধারণ মন্দিরের মতো নয়। অনেক অংশে প্রচলিত ধরনের দেবদেবীর মূর্তি নেই। মন্দিরের দেওয়াল চিত্র জুড়ে রয়েছে হিন্দু দেবদেবীর ছবি, পুরাণের ঘটনা, রাজপরিবারের ইতিহাস। শোনা যায় রানী একবার স্বপ্নে দেবী লক্ষ্মীর নির্দেশ পান এবং সেই কারণেই রাজা এই মন্দির নির্মাণ করেন। মন্দিরের চারপাশের স্থাপত্য শৈলী আমরা দেখতে লাগলাম। বাইরের দেওয়ালেও কি সুন্দর কারুকার্য করা রয়েছে।
এই আঁকাগুলি বুন্দেলখণ্ড অঞ্চলের অন্যতম শ্রেষ্ঠ দেওয়ালচিত্র হিসেবে পরিচিত। সুন্দর দেওয়ালচিত্র দেখে আমরা এবার সিঁড়ি বেয়ে ওপরের দিকে উঠলাম। উপরের চারপাশটা দেখতে আরো সুন্দর। মন্দিরের ওপর থেকে Orchha র অন্যান্য দর্শনীয় স্থানগুলি দেখতে পেলাম, যেমন Orchha ফোর্ট, রাম রাজা মন্দির, চতুর্ভুজ মন্দির ইত্যাদি। দারুণ একটা জায়গা দেখলাম, আমাদের খুব ভালো লাগলো। এবার বাড়ি ফেরার পালা। টাটা।